চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে একাধিক ক্যাচ মিস করে শ্রীলঙ্কার 531 রানের লম্বা ইনিংসের চাপে পড়েছে টাইগাররা। দ্বিতীয় দিনের খেলা শেষে এখনও 476 রানে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিনের খেলা শেষে সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, ওয়াইন স্পোর্টস আপডেট চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচে চট্টগ্রামে 531 রানের লম্বা ইনিংসে রানের পাহাড় দাঁড় করিয়েছে শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা। এ টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনের খেলা শেষে সর্বমোট 159 ওভার ব্যাট করেছে লঙ্কান ব্যাটসম্যানরা। 159 ওভার ব্যাট করে 531 রান সংগ্রহ করেছে 10 উইকেটের বিনিময়ে। 531 রান সংগ্রহ করেছে লঙ্কান ব্যাটসম্যানরা, যেখানে একাধিক ক্যাচ মিস করেছে বাংলাদেশের ফিল্ডাররা। দ্বিতীয় দিনের শেষ সেশনে বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাট করতে এসেছে, যেখানে 15 ওভার ব্যাট করার সুযোগ পেয়েছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। 15 ওভার ব্যাট করে 1 উইকেট হারিয়ে 55 রান সংগ্রহ করেছে বাংলাদেশ। দ্বিতীয় দিনের শেষ সেশনে 15 ওভারে 55 রান সংগ্রহ করে এখনও কিন্তু 476 রানে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের আজকের যে ম্যাচটি ছিল, দ্বিতীয় দিনের খেলা ছিল, দ্বিতীয় দিনের খেলায় কিন্তু বাংলাদেশের ফিল্ডাররা ছিল ছন্নছাড়া অবস্থা। একাধিক ক্যাচ মিস করেছে বাংলাদেশের ফিল্ডাররা। বোলাররা বল হাতে কিছুটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও ফিল্ডাররা কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি। লঙ্কান ব্যাটসম্যানদের যে তোপের রানের তোপ ছিল, সেই রানের তোপের মুখে কিন্তু বাংলাদেশের বোলাররা খুব একটা সুবিধা করতে পারেনি আজকের ম্যাচে বা আজকের সেশনগুলোতে। সব মিলিয়ে লঙ্কান ব্যাটসম্যানরা প্রথম দুই দিন ব্যাট করেছে। প্রথম দুই দিন ব্যাট করে তারা 159 ওভার ব্যাট করে তারা 531 রান সংগ্রহ করেছে। লঙ্কান ব্যাটসম্যানদের 531 রানের লম্বা ইনিংসে লঙ্কান ব্যাটসম্যানরা কে কত রান করেছে সেটাই দেখবো এক নজরে। তো 531 রানের ইনিংসে নিশান মাধুশঙ্কা তিনি 105 বলে করেছেন 57 রান, যেখানে 6টি চার রয়েছে, কোনো ছক্কা হাঁকাতে পারেনি এই ব্যাটসম্যান। দিমুথ করুণারত্নে 129 বলে করেছেন 86 রান, যেখানে 8টি চার ও একটি ছক্কা এসেছে দিমুথ করুণারত্নের ব্যাট থেকে। কুশাল মেন্ডিস 150 বলে করেছেন 93 রান, যেখানে 11টি চার ও একটি ছক্কা এসেছে তার ব্যাট থেকে। এরপর অ্যাঞ্জেলো ম্যাথিউস 71 বলে করেছেন 23 রান, 71 বলে 23 রান করেছে, যেখানে 2টি চার ও একটি ছক্কা এসেছে অ্যাঞ্জেলো ম্যাথিউসের ব্যাট থেকে। দীনেশ চান্দিমাল 104 বলে করেছেন 59 রান, যেখানে 5টি চার ও 2টি ছক্কা রয়েছে। ধানাঞ্জয়া ডি সিলভা 111 বলে করেছেন 70 রান, যেখানে 6টি চার ও 2টি ছক্কা রয়েছে তার ব্যাট থেকে। এরপর কামিন্দু মেন্ডিস 167 বলে করেছেন 92 রান, যেখানে 7টি চার ও 2টি ছক্কা রয়েছে তার ব্যাট থেকে। তো ধানাঞ্জয়া ডি সিলভা ও কামিন্দু মেন্ডিস এই দুজন ব্যাটসম্যান কিন্তু প্রথম টেস্ট ম্যাচেও ধারাবাহিক পারফরমেন্স করেছে, দুই ইনিংসে কিন্তু সেঞ্চুরির দেখা পেয়েছে ব্যাটসম্যান দুটি। তো এরপরে প্রাভিত জয়সুরিয়া তিনি কিন্তু 75 বলে করেছেন 28 রান, যেখানে 3টি চার, কোনো ছক্কা আসেনি তার ব্যাট থেকে। এরপর ভিশুয়া ফার্নান্ডো তিনি 26 বলে খেলেছেন 11 রান এবং 2টি চার রয়েছে তার ব্যাট থেকে। এরপর লাহিরু কুমারা 12 বলে করেছেন 6 রান, একটি চার হাঁকিয়েছেন তিনি, কোনো ছক্কা খেতে পারেনি। এবং আশিতা ফার্নান্দো 4 বল খেলেছেন, কোনো রান করতে পারেনি আশিতা ফার্নান্দো। তো প্রথম ইনিংসে লঙ্কানদের যে 531 রান এবং সেখানে 159 ওভার বল করেছে বাংলাদেশি বোলাররা। তো এই 159 ওভারের মাঝে কোন বোলার কত রান দিয়েছে এবং কত উইকেট পেয়েছে, অর্থাৎ বাংলাদেশের বোলারদের পারফরমেন্স চলুন দেখে নেই এক নজরে।
তো বাংলাদেশের বোলারদের মাঝে খলিল আহমেদ 20 ওভার বল করে 2টি মিডল ওভার বল করেছেন এবং 71 রান দিয়ে পেয়েছেন 1 উইকেট। এরপর হাসান মাহমুদ 24 ওভার বল করে তিনি 5টি মিডল ওভার বল করেছেন, 24 ওভারের মাঝে 5টি মিডল ওভার দিয়েছেন এবং 92 রান দিয়ে পেয়েছেন 2টি উইকেট। এরপর সাকিব আল হাসান 37 ওভার বল করেছেন, 37 ওভার বল করে 5টি মিডল ওভার দিয়েছেন এবং 110 রান দিয়ে পেয়েছেন কিন্তু 3-3টি উইকেট। এরপর মেহেদী হাসান মিরাজ 46 ওভার বল করেছেন, 46 ওভার বল করে তিনি 7টি মিডল ওভার দিয়েছেন এবং 146 রান দিয়ে পেয়েছেন 1টি উইকেট। তাইজুল ইসলাম 32 ওভার বল করেছেন, 6টি মিডল ওভার করেছেন, সেই সাথে 106 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি তাইজুল ইসলাম। তো বাংলাদেশের বোলারদের মধ্যে সবচেয়ে ইকোনমিক্যাল বল করেছে কিন্তু সাকিব আল হাসান, তার ইকোনমিটা হলো 2.97। তো সাকিব আল হাসান 37 ওভার বল করে 5টি মিডল ওভার দিয়ে 110 রান দিয়ে পেয়েছেন 3টি উইকেট, তার ইকোনমি 2.97। তো এই দ্বিতীয় দিনে কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু ব্যাট করতে এসেছিল এবং 15 ওভার ব্যাট করার সুযোগ পেয়েছিল। তো বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে কিন্তু ম্যাচ ওপেন করতে এসেছিল মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসান। তো মাহমুদুল হাসান জয় কিন্তু 42 বল করে 21 রান করেছেন, সরি 42 বল খেলে 21 রান করেছে, যেখানে 3টি চার হাঁকিয়েছেন কিন্তু মাহমুদুল হাসান জয়, কোনো ছক্কা হাঁকাতে পারেননি তিনি। এরপর জাকির হাসান তিনি 39 বল খেলে করেছেন 28 রান, 39 বল খেলে করেছেন 28 রান এবং 5টি চার হাঁকিয়েছেন জাকির হাসান। তো 71 স্ট্রাইক রেটে ব্যাট করছেন জাকির হাসান এবং মাহমুদুল হাসান জয়ের উইকেটের পতন ঘটলে কিন্তু তাইজুল ইসলামকে আবারও মাঠে নামিয়ে দিয়েছে কিন্তু টিম ম্যানেজমেন্ট বা নাজমুল হোসেন শান্ত অধিনায়ক। তো তাইজুল ইসলাম 9টি বল খেলেছেন, কোনো রান করতে পারেনি কিন্তু। তো দ্বিতীয় দিনের কিন্তু খেলা শেষ হয়েছে, বাংলাদেশের 15 ওভার ব্যাট করার সুযোগ পেয়েছে বাংলাদেশ। তো বাংলাদেশের হয়ে কিন্তু মাঠে ছিল শেষ পর্যন্ত তাইজুল ইসলাম ও জাকির হাসান। তো আগামীকাল কিন্তু প্রথম সেশনে, তৃতীয় দিনের প্রথম সেশনে কিন্তু ম্যাচ শুরু করতে আসবে জাকির হাসান ও তাইজুল ইসলাম। তো বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে এখনো ব্যাট করেনি যারা, তারা হলো নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, সাকিব আল হাসান, সাদত হোসেন দীপু, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, খালেদ আহমেদ ও হাসান মাহমুদ। তারা কিন্তু এখনো ব্যাট করতে নামেনি। একটি মাত্র উইকেটের পতন ঘটেছে বাংলাদেশের। তো লম্বা একটি পার্টনারশিপ করতে হবে বাংলাদেশকে আজকের ম্যাচটি যদি বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচ যদি বাংলাদেশ জিততে চায়। তো বাংলাদেশকে 531 রানের যে চাপে ফেলেছে শ্রীলঙ্কা, সেখানে 476 রানে পিছিয়ে থাকার পরেও বাংলাদেশ কিন্তু এই ম্যাচটা জয়ের সম্ভাবনা বা জয়ের পথটা দেখতে পারে যদি বাংলাদেশ খুব দ্রুত রান সংগ্রহ করতে পারে, উইকেটে টিকে থাকতে পারে। ভালো একটা পার্টনারশিপ দরকার বাংলাদেশের যদি এই ম্যাচটা বাংলাদেশের নিজেদের পক্ষে নিয়ে আসতে চায়। ম্যাচটি জয় পরাজয় বা ড্র হবে কিনা এটি কিন্তু এখনো নিশ্চিত নয়, কেননা তৃতীয় দিন শেষে বাংলাদেশের যে পারফরমেন্স সেটি কিন্তু বলে দেবে ম্যাচটা কোন দিকে যাচ্ছে। যেহেতু বাংলাদেশ যে প্রথম ইনিংসে ব্যাট করতেছে, ব্যাট করার বা ব্যাট করেছে, সেখানে বাংলাদেশের যে পারফরমেন্স সেখানে কিন্তু 55 রানে 1 উইকেট। তো যেখানে কিন্তু বাংলাদেশ ধরুন 10 ওভার ব্যাট করে প্রথম টেস্ট ম্যাচে কিন্তু 3টি উইকেট হারিয়েছিল। তো সেখানে কিন্তু বাংলাদেশ যাই হোক দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসটা কিছুটা হলেও ভালোভাবে শুরু করেছে। তো আশা করছি ধারাবাহিকতা অবশ্যই রক্ষা করতে হবে এবং আপনার তৃতীয় দিনে লম্বা একটা পার্টনারশিপ দরকার বাংলাদেশকে। তৃতীয় ও চতুর্থ দিন পর্যন্ত বাংলাদেশকে ব্যাট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ যদি চতুর্থ দিন পর্যন্ত প্রথম ইনিংসের ব্যাটটা করতে পারে, বাংলাদেশ প্রথম ইনিংসটা যদি তাদের চতুর্থ দিন পর্যন্ত নিয়ে যেতে পারে, চতুর্থ দিন পর্যন্ত বাংলাদেশ যদি নিয়ে যেতে পারে, চতুর্থ দিনের দ্বিতীয় সেশন পর্যন্ত যদি বাংলাদেশ ব্যাট করতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ম্যাচের ফলাফলটা নিজেদের দিকে নিয়ে আসা সম্ভব হবে। তো বাংলাদেশ যদি চতুর্থ দিনের দ্বিতীয় সেশন পর্যন্ত ব্যাট করে, সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। তো সেক্ষেত্রে অবশ্যই শ্রীলঙ্কা কিন্তু চেষ্টা করবে খুব তাড়াতাড়ি দ্বিতীয় ইনিংসে খুব তাড়াতাড়ি রান সংগ্রহ করবে এবং রান সংগ্রহ করে বেশ ভালো একটা রান বাংলাদেশের বিপক্ষে টার্গেট দিতে, এবং সেটি যেন বাংলাদেশ সংগ্রহ করতে না পারে এটি কিন্তু তাদের লক্ষ্য থাকবে। তো বাংলাদেশকে এই টেস্ট ম্যাচে যদি টিকে থাকতে হয়, এখন পর্যন্ত টেস্টের যে ফলাফল দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বাংলাদেশকে যদি টেস্ট ম্যাচে টিকে থাকতে হয় তাহলে তৃতীয় দিন সম্পূর্ণ ব্যাট করতে হবে বাংলাদেশকে। তৃতীয় দিন ব্যাট করার পাশাপাশি অবশ্যই চতুর্থ দিনের প্রথম সেশন এবং দ্বিতীয় সেশনেও বাংলাদেশকে মাঠে থাকতে হবে, তাহলেই কিন্তু বাংলাদেশ কিছুটা হলেও বাংলা ম্যাচটাকে নিজেদের দিকে নিয়ে আসতে পারবে। কেননা 531 রান প্রথম ইনিংসে শ্রীলঙ্কা সংগ্রহ করে যে বাংলাদেশকে চাপ সৃষ্টি করেছে, এই চাপটা কিন্তু কাটিয়ে উঠতে বাংলাদেশকে অনেকটাই স্ট্রাগল করতে হবে বলে মনে করছি। তো দেখা যাক তৃতীয় দিনে বাংলাদেশ কেমন ব্যাট করে, এটি কিন্তু দেখার বিষয়। তো ম্যাচের সবকিছু নির্ভর করছে বাংলাদেশের তৃতীয় দিনের ব্যাটিং ইনিংসের উপর। তো তৃতীয় দিন যদি বাংলাদেশ ভালো ব্যাট করতে পারে, 2 থেকে 3টি উইকেটের বিনিময়ে যদি বাংলাদেশ 300 বা 300, 350 বা 400 রানের কাছাকাছি সংগ্রহ করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের পক্ষে কথা বলবে টেস্ট ম্যাচটি। দেখা যাক বাংলাদেশ কি করতে পারে সর্বশেষ। তো বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা রইল, সেই সাথে সকলকে মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।